আজকে স্টলে এসে দেখছি কি অবস্থা, সব ছিঁড়ে ছুঁড়ে একাকার করেছে হনুমানে। এই দিকটা বেশি করেছে, একদম সাদা কাপড়গুলো ছিঁড়ে একাকার করেছে। এই যে এখন বাগাতে এসছে, এখন ঠিকঠাক করছে। এই যে এইদিকে সব ছিঁড়ে দিয়েছে। এই যে কি করেছে, মুনকির চাদর খুলে একাকার করেছে ব্যাগ, মানে হনুমানে এত অত্যাচার করেছে।
এই যে তিনটে ব্যাগ বাইরে পড়ে।
এইখানে ব্যাগগুলো সব মাটিতে পড়েছিল। হ্যাঁ, কি অবস্থা। এটাও ছিঁড়েছে নাকি?
না, ওইটা ছেড়ে নি, ওইটা ছেঁড়া ছিল।
আচ্ছা, এই দিকটা করেছে, এই দিকটা খুলে খালে একাকার করে দিয়েছে, চাদর দিয়ে ঢাকা ছিল। যাচ্ছাতাই করেছে হনুমানে আজকে। আজকে হনুমান এসে যাচ্ছাতাই অত্যাচার করেছে। আর এইদিকে পূর্ণিমাদির লাইটটা অফ হয়ে গেছে নাকি?
পূর্ণিমাদির লাইট অফ হয়?
এই যে এটা জ্বলছে না, এটা এই লাইটটা জ্বলছে না, পূর্ণিমাদির লাইট অফ হয়ে গেছে।
বলে পূর্ণিমাদির লাইট অফ হয়ে গেছে। আমার লাইট এখনই অফ হবে, আসছে প্রচুর।
পূর্ণিমাদির লাইট অফ হয়ে
বাবা কি কি আছে কোথায় দেখি।
দেখে না, ভালো করে সাজাও, নাহলে দেবে এসে তোমাকে। সত্যি করেই তাই, আজকে যাচ্ছা তাই।
ও এসেই আগে দেখো।
হ্যাঁ, আগেই চেয়ার ঝাঁকাবে। চলো দেখি, মাথা খারাপ হয়ে গেছে। মুনকি বললো আসবে না, বললো ঠিকঠাক করে ঢেকে ঢুকে দিতে। ওর ছেলের শরীর খারাপ, ছেলের শরীর খারাপ।
ওই ব্যাগগুলো নিন, দাম কম হবে। এই যে এই
অবস্থা করেছে দেখো, একদম পুরো বাসগুলো দেখা যাচ্ছে ভেতরে। এখন ঠিকঠাক করছে সব। ছায়া দিয়ে একটু তাড়াতাড়ি এসে হনুমানগুলোকে তাড়াতে পারলে না ছায়া দিয়ে?
হ্যাঁ, আমি তো এই এলাম,
আরো আগে আসতে হতো, হনুমানগুলোকে তাড়াতে হতো।
তুই এলি আর আমিও এলাম।
সেই কি করে জানবো বলো?
হ্যাঁ,
বিক্রি হোক আর না হোক, কিন্তু টাইমে টাইমে কফিটা চলে আসছে। পূর্ণিমা দি নিয়ে চলে এলো কফি।
ওইগুলো একটা নিয়ে গেলে নিয়ে গেল। হ্যাঁ, ভিড় ছিল। এবার নিক না নিক, দেখতে দেখতে তো একটা বার করে নেবে।
এটা খেলে মুডটা একটু বেশ ভালো হয়ে যায়। ছায়াদি বলছি, বিক্রি হোক আর না হোক, এটা পেলে একটু মুডটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাও,
খেয়েছো?
নমিতাদি চা নিয়ে চলে এসছে, লিকার চা।
এই
একবার খাওয়া হয়ে গেছে কফি, এরপর লিকার। পূর্ণিমাদি কফি খাইছে, এবার নমিতাদি লিকার চা খাওয়াচ্ছে।
2025 আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক, প্রত্যেকে আনন্দে থাকুন, সুখে থাকুন এবং নতুন বছরকে আবার নতুনভাবে
চলে গেছে ওখানে, ও বিলি করছে। বলো।
কিছু বলবে?
নিজের মতন করে সাজিয়ে নিন, এগিয়ে যান নতুন ভবিষ্যতের দিকে।
আজকে চা আর কফি খেয়ে যাব।
তুই চা খা যা।
চা আমার আজকে দেখারই কাজ।
হ্যাঁ, চা বিক্রি করছে।
আবার পূর্ণিমাদি চা দিয়ে গেছে, লিকার চা, মুড়ি খাওয়া হয়ে গেছে।
খুঁজে পাচ্ছি না। ভিডিও করা স্টার্ট করে দিয়েছে।
অসীমা, অসীমা মুখটা দেখা, সবাই অসীমার খোঁজ নিচ্ছে।
ওটাই ভাবছিলাম যে কোথায় পূর্ণিমাদির ভিডিও কেন হচ্ছে না।
এই সবাই খোঁজ নিচ্ছে অসীমা কই, অসীমা কই।
তাও খোঁজ দিয়েছে
এই যে অসীমা চলে এসেছে
মেয়েকে সাথে নিয়ে।
ও বাবা, কাকিমা আবার কি বলে?
হ্যাঁ, এদিকে দেখ, এই
কাকিমার মুখটা কই দেখি বল। ও কাকিমা কি বলছে বলো।
এইদিকে দেখা, এটা আমার পিসেমশাই দেখা, আর এইটা আমার ছোট
আচ্ছা আচ্ছা,
সমস্ত
পিসিমা।
ব্যাগটা সরা তাহলে তো মুখটা আসবে ভালো করে।
বর্ধমানবাসী, গ্রামের মেলা, ঘরের মেলা,
এই যে এটা হলো ছোট পিসিমা।
ও আজকে এসছে নাকি?
নিজের মেলা, বর্ধমান কৃষি শহর শহর
দুদিন, মানে দুদিনের জন্য
দুদিন।
ফুলের মেলা।
ও আচ্ছা আচ্ছা, তা ভালো করলে ঘুরে নিলে মেলাটা।
দূর দূরান্ত থেকে যারা আসছেন কৃষি শহরের উদ্যানে ফুলের মেলা দেখার জন্য, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের
আরে মেলায় বিক্রি নাই, শুধু বসে বসে খেয়েই যাচ্ছি।
এবারে
যানবাহন নির্দিষ্ট জায়গায় পার্কিং করুন, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল ওটাই।
আপনাদের প্রত্যেকের উপস্থিতি এবং সহযোগিতাই আমাদের একান্তই কাম্য।
এ পুরোটা ঘোরা হয়ে গেছে? এ অসীমা পুরোটা ঘোরা হয়ে গেছে? ঘোরা হয়ে গেছে পুরোটা?
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে
আরে মা হাঁটতে পারছে তো ভালো করে।
এটাই হচ্ছে।
আসাম।